সালামুন আলাইকুম। দীর্ঘদিন পর বাংলাদেশে নির্বাচনী পরিবেশ বিরাজ করছে। আপনারা জেনে অবাক হবেন, প্রাণীদের মাঝেও নির্বাচন বা election দেখা যায়। চলুন কয়েকটা উদাহরণ দিই। আফ্রিকার একটা বন্যপ্রাণী আছে নাম meerkat, দেখতে অনেকটা বেজির মতো। এরা যখন নতুন জায়গায় খাদ্যের সন্ধানে বের হয় তখন যেদিকে যাবে সেদিকে মুখ করে একটা আওয়াজ করে, এটাকে পাইপিং বলে। তো যেদিকে বেশি পাইপিং করা হয়, অর্থাৎ যে ডাইরেকশনে বেশি সংখ্যক meerkat পাইপিং করে সেদিকে হচ্ছে গিয়ে কলোনিগুলো মুভ করে। এরপরে মৌমাছির কথা বলা যাক। মৌমাছির কলোনিতে যখন পপুলেশন অনেক বেশি হয়ে যায় তখন নতুন চাক বা নতুন বাসা বানানোর প্রয়োজন হয়। এই সময় কিছু কর্মী মৌমাছি কিছু নতুন জায়গা খুঁজে আসে এবং কলোনিতে এসে একটা সিগন্যাল দেয়, এটাকে ওয়াগেল ড্যান্স বলে। এই ড্যান্সের পরিমাণ দেখে, ড্যান্সের সময়, আকৃতি দেখে বোঝা যায় যে জায়গাটা কত দূরে, কী পরিমাণ এবং কেমন হবে। এরপরে আরও কিছু সংখ্যক কর্মী সে সকল জায়গা খুঁজে আসে এবং তারা এসে আবার ড্যান্সের মাধ্যমে হচ্ছে তাদের মতামত জানায় এবং যেদিকে ভোটটা বেশি পড়ে সেদিকেই নতুন কলোনির জন্য বের হয়। আর একটা উদাহরণ দিই। African buffalo যখন খাদ্যের সন্ধানে নতুন জায়গায় যায় তখন মেয়েরা, মেয়ে সদস্যরা এই ভোটটা vote দেয়। ভোটটা এমন, যেদিকে যাবে সেদিকে মুখ করে ফিমেল বাফেলো উঠে দাঁড়ায় এবং তারপরে আবার বসে যায়। এভাবে ফিমেল বাফেলোগুলা তাদের মতামত দেয়। তো যেদিকে মতামত সংখ্যা বেশি হয় সেদিকে তারা মুভ করে। ধন্যবাদ।